ছিয়ানব্বই পার্সেন্ট লোক তারা চায় যে ওই দিন ওনাদের মাথার চুল কেটে সেখানে চুন মেখে দিয়ে ভিডিও করে প্লাস তাদের জ্যাঙ্গে ড্যান্সের ব্যবস্থা করে দিবে এটা হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট লোক ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ফিরে আসবেন শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং তারা ফিরে আসার জন্য বাংলাদেশে হরতাল করবেন অবরোধ করবেন মাসব্যাপী কিছু কর্মসূচিও ঘোষণা করেছেন তা আমার কাছে মনে হয়েছিল দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশে কোনো আন্দোলন নাই ওই অর্থে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় কোনো সভা সমাবেশ সেমিনার নাই তো মনে হয় বাংলাদেশের জনগণ ঘুমিয়ে গিয়েছে আওয়ামী লীগ হয়তো ফেব্রুয়ারি মাসে তাদের যথাযথ কর্মসূচি পালন করে যাবেন বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের একটা সরেও নামতে দিব না আওয়ামী লীগ তো এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে আওয়ামী লীগকে যে পূর্ণভাবে দাঁড় করাবে আওয়ামী লীগকে যে নেতৃত্ব দিয়ে সামনে আগায় নিবে আমি তো মনে করি বাংলাদেশে একটি মাসি কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না যারা নেতৃত্ব দেবে তারা বর্ডার ক্রস করে বিভিন্ন দেশে পালিয়েছে এখন ওই আওয়ামী লীগের পালাতক নেত্রী শেখ হাসিনা ভারতে বসে তার তো ষোলো বছরের ক্ষমতা যখন চুক্ত হয়েছে সে মানসিক সমস্যায় ভুগতেছে টোটাল পরিবারটাই জয়ের কথাবার্তা যেমন আমরা দেখেছি শেখ হাসিনার কথা দেখেছি এগুলো হচ্ছে মানসিক সমস্যায় ভুগছে আর ওইখান থেকে উস্কানি উস্কানিমূলক যে কর্মসূচি ঘোষণা দিয়েছে এতে করে বাংলাদেশের জনগণ এতটা নির্ভদ নয় যে আওয়ামী লীগের পালাতক নেতাকর্মীর কথা মতো মাঠে নেমে রাজপথে নেমে তারা অসহায় কৃষক শ্রমিক জনতা তারা হচ্ছে ওই মার খাবে তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে এটাই দেশের জনগণ আর শেখ বা আওয়ামী পরিবারের যে দুষ্কৃতিক চতুরতা এটা বাঙালি বুঝে ফেলেছে অর্থাৎ আওয়ামী লীগের এই করা যে ঘোষণা কর্মসূচির ঘোষণা এতে বাঙালির জনতার ভয় পাওয়ার কিছু নেই এতে করে বাঙালি জনতা যথেষ্টভাবে মানে কি বলে যে উপহাস করছে আওয়ামী লীগের যত যথা উপযোগী শাস্তি দাবি করছি এবং খুনি আচিনা সহ আওয়ামী লীগের সব পারাতক নেতাকর্মীকে দেশে এনে তাদের উপযুক্ত বিচার নির্দিকরণের জন্য আমরা আজকে মিছিল বের করেছি খুনি আচিনার ভাষী সহ আমরা সকল আওয়ামী লীগের বিচার চাই কিন্তু আওয়ামী লীগও বেশ কিছু ভোট পেয়েছে জামাত বিএনপি চর্মনাই সবাই পেয়েছে তার মানে আজকের মতামতটা এখানে আওয়ামী লীগ উপস্থিত আছে সেটার উপর ভিত্তি করেই মতামত কিন্তু এসেছে এমন না যে আজকে তারা নাই যদি তারা বলার চেষ্টা করে আজকে আমরা নাই ওই দিন ছিলাম তাহলে বুঝতে হবে তারা ওই দিন পরিকল্পিতভাবে ভোট দিছে আর আজকে যদি তারা এখানে ঠগে মানে এই পুলে যদি তাদের কোনো লোকজন তাদের পক্ষে না থাকে তাহলে বুঝতে হবে যে আদতি এই ফেব্রুয়ারি মাসে তারা কিছুই ঘটাতে পারবে না আমি ফেসবুকে আমার মাত্র পাঁচ ঘন্টায় বারো হাজার ভোট পড়েছে ভোটটা লিখেছিলাম এরকম যে হাসিনার আগমন উপলক্ষে ফেব্রুয়ারি মাস জুড়ে আপনি কোন কর্মসূচিতে অংশ নিতে চান লিগকে পেটানো চুল কেটে চুন মেখে দেওয়া ভিডিও করা এবং জ্যাঙ্গা ড্যান্স দেওয়ানোর ব্যবস্থা করাবেন এটা কারা আছেন তারা একটু আমাদের এখানে ভোট দিবেন আমাদের যারা ভোট দিয়েছে এই বারো হাজার ভোটের মধ্যে ফেসবুকে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ তথা এগারো হাজার পাঁচশো সাতানব্বই জনে বলেছেন যে তারা ওই ফেব্রুয়ারি মাস জুড়ে যারা হরতাল করতে আসবে অবরোধ করতে আসবে মিটিং করতে আসবে কিংবা অন্যায়ভাবে দাবি দেওয়া তুলে আওয়ামী লীগের আসার চেষ্টা করবে তাদের পেটানোর দায়িত্ব চুল কাটার দায়িত্ব চুন মাখার দায়িত্ব ভিডিও করার দায়িত্ব এবং বিশেষ কর্মসূচি তারা পালন করবে এবং সেখানে তারা ছিয়ানব্বই পার্সেন্ট লোক এই কাজটি পালন করবে তাহলে ডক্টর ইনুসের পতন বিএনপি জামাত চরমনায় ছাত্রনেতা দেশপ্রেমিকদের বিরুদ্ধে মিছিল অবরোধ হরতাল কিংবা বড় ধরনের কর্মসূচি কারা কারা পালন করবে সেটা আমি পেলাম চারশো আশি জনার ভোট তিন পার্সেন্ট তিন পার্সেন্ট লোক ওই দিন ঢাকা শহর কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতে চায় আর ছিয়ানব্বই পার্সেন্ট লোক তারা চায় যে ওই দিন ওনাদের মাথার চুল কেটে সেখানে চুন মেখে দিয়ে ভিডিও করে প্লাস তাদের জ্যাঙ্গে ড্যান্সের ব্যবস্থা করে দিবে এটা হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট লোক একই জিনিস ইউটিউবে সেখানেও ভোট পড়েছে সেখানেও ছিয়ানব্বই পার্সেন্ট লোক পড়েছে যে এই একই কাজ করবে এবং চার পার্সেন্ট ভোট পড়েছে যারা আপনার আমাদের এই হরতাল পালন করতে চায় আমি কেন এই কথাগুলো বললাম বললাম এই জন্য যে আওয়ামী লীগের অতিরিক্ত দুঃসাহস বৃদ্ধি পেয়েছে কিন্তু ওরা জানে না যে বাংলাদেশে আমরা জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ আমরা দেশের জন্য ঐক্যবদ্ধ আমরা পাঁচই আগস্টের পূর্বে ওই দেশের কোনো রাজনৈতিক শক্তি ওই অর্থে একত্রে চলার কেউ না সবাই ভিন্ন ভিন্ন চলে বিএনপি বিএনপির আদতে চলে জামাত জামাতের মতো চলে চর্মনায় চর্মনায়ের মতো চলে ছাত্ররা ছাত্রদের মতো চলে কেউ মসজিদে কেউ মন্দিরে যে যার তালে আস কিন্তু দেখেন পাঁচ তারিখের এই আগস্টের যে বিজয় হলো বিজয়ের সময় কিন্তু দেশের সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেল এবং সবাই মিলে ওদেরকে প্রতিহত করলো প্রতিরোধ করলো এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের বিজয় সুনিশ্চিত হলো আজও আমার কাছে যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ আসবে এই শব্দটা শুনলে শরীরের মধ্যে শিহরণ উঠে যায় সকলের মধ্যে একটা ঐক্যের স্বপ্ন শুরু হয়ে যায় এবং জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায় কারণ জনগণ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এতগুলো জনগণ কেন কেন এখনো আপনার এই কর্মসূচি পালন করার জন্য বসে আছে আমরা গতকালকে থেকে একটা পোস্টার দেখতেছিলাম যে ফেব্রুয়ারি মাসব্যাপী কার্যক্রম হাতে নিয়েছে দেশপ্রেমিক জনতা সেখানে পোস্টারটা সমগ্র বাংলাদেশ মানুষ শেয়ার করেছে পোস্ট করেছে একটা লাঠি সহ পোস্টার আপনারা দেখেছেন তার মানে আওয়ামী লীগের বাবারা যারা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা হরতাল গায়ে ছালা চট কম্বল তো বাঁধবেনি প্লাস আপনি কোন জায়গা থেকে আসবেন সেটা একটু হিসাব করে আপনাকে আসতে হবে কেন বলছি এই দেশের এবং এটা হয়তো আমার ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট হইতে পারে যে এই মানুষরাই আপনাদেরকে প্রতিহত করার জন্য প্রতিরোধ করার জন্য বসে আছে শুধু সময়ের অপেক্ষা জিরো পয়েন্টে যেরকম টের পাওয়াই দেওয়া হয়েছিল আনসারদেরকে নামিয়েছিলেন মনে আছে ছাত্রদের আন্দোলনে একদম প্যান্ট ট্যান্ট খুলে দৌড় দিয়েছিলেন চক্রান্ত সব ধরা পড়েছিল ঠিক একই উপায়ে আগামীতেও আপনাদের সকল চক্রান্ত এই বাংলার জনগণ আপনাদের একেবারে জায়গা মতো ঢুকিয়ে দিয়ে প্রমাণ করে দিবে অতএব ফেব্রুয়ারি মাস জুড়ে কি কি করবেন কি কি করবেন না প্ল্যান করতে থাকেন আর বাংলার জনগণও প্ল্যান করতে থাকুক একটাও মনে হয় মাটিতে পড়বে না শরীর ছাড়া এদেশের জনগণ একদম কড়াই হিসাব করে উদ্ধার করে ছাড়বে আমার তো বিশ্বাস আওয়ামী লীগ মাঝে মাঝে এই ঘোষণাগুলো দিলে আমাদের কিছু উপকার উপকার হয় হয় কি জানেন আমরা তো খুব এক্সারসাইজ করি একদল আর একদল পিছনে লেগে থাকি কথা বলি হ্যাঁ গল্প করি গিবত করি তো আমাদের মাঝে মাঝে খুব ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন হয় আমি প্রায় এটা অনুভব করি যে আমাদের ঐক্যের পথ কি তো বাংলাদেশে আপনি যতই ফর্মুলা দেখান কোনো ফর্মুলা কাজ করে না ঐক্যের একটাই পথ আওয়ামী লীগ আসছে এই শব্দটা যদি ওরা নিয়ে আসে আওয়ামী লীগ আসবে এই শব্দটা যদি ওরা প্রচার করে আওয়ামী লীগ মিছিল করবে মিটিং করবে এই ধরনের কোনো কিছু তারা রাস্তায় প্রচার করে বাংলাদেশের সব জনগণ অটোমেটিক এই এই পতিত স্বৈরাচারকে তখন প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হয় এর অন্যতম কারণ হচ্ছে গত ১৬ বছরে বাংলাদেশের সমগ্র জাতিগোষ্ঠীর মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকেই ভিকটিমের শিকার ছিল এই প্রতীত স্বৈরাচারের কারণে ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে ডান কিংবা বান সবাই একই অবস্থায় ছিল তো সে কারণে আমরা ঐক্যবদ্ধ ফেব্রুয়ারি মাস জুড়ে রাস্তায় থাকব এবং ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট মানুষ রাজপথে থেকে তোমাদের সকল প্রকার ষড়যন্ত্র রুখে দিবে ইনশাআল্লাহ অতএব যদি ভালো মনে করো তাহলে এখনো সময় আছে তব অপরে এই ধরনের সকল হটকারী সিদ্ধান্ত থেকে দূরে থেকে তারপরে নিজের জীবনকে রক্ষা করো শেখাছি আর আসবে না এটা মাথায় নিয়ে যেতে হবে আর শেখাছি যে আসবে না তার প্রমাণ হচ্ছে তিনি যে মানুষকে ভয় পায় তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্ট তিনি পালিয়ে গিয়েছেন কোনো নেতাকর্মীকে সাথে নেননি কোন মন্ত্রী এমপিকে নিজ দায়িত্ব নেননি তো যে যেভাবে পেলেছে দৌড়িয়েছে পালিয়েছে যার যার অবস্থান থেকে সে তার জায়গায় চেষ্টা তোমার যদি লুকিয়েছে অনুভূতি আমাদের কাছে যদি একটু শেয়ার করতে অনুভূতি বলতে এখানে আসলে বাংলাদেশের প্রতিটি সংকটময় মুহূর্তে হচ্ছে ছাত্র শিবির জনগণের পাশে থাকে তারই একটা প্রতিফলন হচ্ছে আজকেরই আমাদের মিছিল বলেন যে দাবি আদায়ের জন্য মিছিল এটা হচ্ছে তার অন্যতম প্রতিফলন তো বলতে যাচ্ছি আচ্ছা আপনারা আওয়ামী লীগ তো পনেরো বছরের যে দুঃশাসন বা তাদের হত্যা এবং সর্বশেষ জুলাই যে গণহত্যা আপনারা ধরনের বিচার বিচার হচ্ছে যে তাদেরকে যারা পলাতক আছে তাদেরকে দেশে এনে আদালতের সাথে মুখোমুখি করেছে আদালত চা সিদ্ধান্ত নেয় যেন যথাযথভাবে সিদ্ধান্ত নেয় তাদের উপযুক্ত বিচারটা করে সেটাই আমরা দাবি করতেছি আপনার কি মনে হয় সরকার যেভাবে যে তাদের যে কার্যক্রম করছে তাতে কি আপনার মনে হয় যে আওয়ামী লীগের সুষ্ঠু বিচার হবে আমরা আশা রাখি সরকারের প্রতি সময় আছে আমাদের দেখি সরকার কি করে সামনে নীরব ভূমিকা পালন করছে প্রশাসন আপনারা দেখছেন পূর্বেও আমরা দেখেছি পুলিশ উত্তপ্ত হতে মিছিলের উপরে কিন্তু পাঁচ তারিখের পর পুলিশ কিন্তু এক ধরনের একটি নীরব ভূমিকা পালন করছে আপনারা দেখছেন পুলিশ এক ধরনের অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একদিকে শিবিরের মিছিল অন্যদিকে পুলিশ নীরব ভূমিকায় অবলীলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখ দেখছেই আপনারা দেখছেন দীর্ঘদিন পর একটি ভিন্ন চিত্র আমরা লক্ষ্য করছি সুদীবৃন্দ আপনারা দেখছেন যে এখানে নানা ধরনের স্লোগান দেওয়া হচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধে এবং সেই সাথে খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত তারা